দীর্ঘ বিরতির পর আবারও নতুন রঙে মাঠে ফিরছেন সাকিব আল হাসান। এবার তার গন্তব্য ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, যেখানে অংশ নিচ্ছেন টি টেন ফরম্যাটের জমজমাট আসর ম্যাক্স sixty T twenty cricket লিগে। টুর্নামেন্টের আয়োজকরা নিশ্চিত করেছেন বাংলাদেশের বিশেষ অলরাউন্ডার অংশ নিচ্ছেন লিগটির দ্বিতীয় আসরে। আট দলের এই টুর্নামেন্ট শুরু হবে আগামী ষোলো জুলাই ক্যামেন আইল্যান্ডে, চলবে মাত্র এক সপ্তাহ, শেষ হবে তেইশ জুলাই ফাইনালের মধ্য দিয়ে। তবে এখনও জানা যায়নি সাকিব আল হাসান কোন দলের হয়ে মাঠে নামবেন। টুর্নামেন্টে সাকিব ছাড়াও খেলবেন বিশ্বের বিভিন্ন নামি দামি তারকারা। তালিকায় আছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী, ইংল্যান্ডের ডেভিড মালান ও অ্যালেক্স হেলস, ওয়েস্ট ইন্ডিজের কাইল মায়ার্স এবং শ্রীলঙ্কার থিসারা পেরেরাও আছেন। এই টুর্নামেন্টের প্রথম আসরে হয়েছিল দু হাজার তেইশ সালে, সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল ক্যারিবিয়ান টাইগার্স। এবারে আরও এক জমজমাটভাবে হচ্ছে দ্বিতীয় আসর। আয়োজক ও আন্তর্জাতিক অংশগ্রহণের দিক থেকেও এটি ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। জাতীয় দলে দীর্ঘদিন ধরে অনুপস্থিত আছেন সাকিব আল হাসান। চলতি বছরের শুরুতে ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট লিগ খেলতে গিয়ে বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ ওঠে। পরবর্তীতে পরবর্তীতে আইসিসি পরীক্ষায় সেই অ্যাকশন বৈধ প্রমাণিত না হওয়ায় সাময়িক নিষেধাজ্ঞার মুখে পড়েনি তারকা অলরাউন্ডার। তবে থেমে থাকেননি সাকিব আল হাসান, কাজ করেছেন নিজের বোলিং অ্যাকশনের ওপর, শুধরে নিয়েছেন ভুলগুলো। এরপর ফেরেন পাকিস্তান সুপার লিগ পিএসএল এ। প্রতিযোগিতামূলক ক্রিকেটও খেলেন তিনি। সামনে তাকে দেখা যাবে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলেও। এবার সেই ধারাবাহিকতা ম্যাক্স সিক্সটি লিগেও মাঠে নামতে যাচ্ছেন তিনি। যদিও এটা টি টেন ফরম্যাটের একটি লিগ, তারপরেও এই টুর্নামেন্ট সাকিবের অংশগ্রহণ তার ফেরার প্রক্রিয়াকে আরও জোরালো করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। টি টেন ফরম্যাটের এই লিগে প্রতিটা দল ষাট বলের ইনিংস খেলবে। অল্প সময়ের মধ্যে দ্রুত গতির খেলা মানিয়ে নিতে হয় খেলোয়াড়দের, ফলে কৌশল, দক্ষতা ও সময় ব্যবস্থাপনা নিখুঁত হতেই হয় সবাইকে। সাকিবের অভিজ্ঞতা, অলরাউন্ডার পারফরমেন্স এবং বুদ্ধিদীপ্ত ক্রিকেট বুঝতে পারার ক্ষমতা সব মিলিয়ে তাকে এই ফরম্যাটে কার্যকারী বলে মনে করছেন অনেকেই। যদিও জাতীয় দলে ফিরতে এখনও অনেক সময় লাগতে পারে তার, তবে ভক্তরা সাকিবকে আবারও মাঠে দেখতে পেয়ে উচ্ছ্বসিত হবে, এইটা আর বলারই বাকি নেই। একসময় ক্রিকেট থেকে অনেক দূরে থাকলেও নিজের ফিটনেস ও ফর্ম নিয়ে নিয়মিত কাজ করে চলেছেন তিনি। ষোলো জুলাই শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টে শুধু সাকিবের ফেরাই মঞ্চ নয়, বরং একটি নতুন সূচনা হতে পারে তার ক্যারিয়ারের নতুন অধ্যায়। এখন দেখার বিষয় কোন দলে খেলবেন সাকিব আল হাসান এবং মাঠে কতটা প্রভাব রাখতে পারবেন তিনি। তবে সাকিব নামই তো অনেক কিছু, বাকিটা তিনি করবেন মাঠেই, বল হাতে কিংবা ব্যাট হাতে।